মাশাআল্লাহ, আপনার দেখতে শুনতে তো চুলগুলো অনেক সুন্দর। দর্শক ভাইদেরকে একটু দেখাবেন? আচ্ছা, খুবই সুন্দর ঘন চুল দর্শক। তো আপনি হাঁটা চলাফেরা ঠিক মতো করতে পারেন খুশি?
পারি।
আচ্ছা, খুবই একটা মিষ্টি হাসি দিছে দেখেন দর্শক।
যোগাযোগ অবশ্যই রাখতে চাই। আমি তো একটা ভালো মানুষ চাই যে সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবে, ভালোবাসবে।
আচ্ছা,
মানুষ তো এটাই চায়, তো কিছু চায় না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু চায়।
পারবেন। তো খুশি, আপনার সাথে কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। তো চলুন কথা না বলি, তার সাথে আমরা পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
আল্লাহ রাখছে কোনো রকম, বেশি ভালো রাখে নাই আল্লাহ?
না,
আচ্ছা, তো যেটুক রাখছে এতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপর নাম কি?
আমার নাম খুশি।
আচ্ছা, তো দর্শক আমাদের মাঝে আছে সুন্দরী খুশি, শুনবো তার জীবনের গল্পগুলো। খুশির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খুশির সাথে। তো খুশি, কি করেন আপনি?
ভাই তো মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খায়।
সেলাই মেশিনের কাজ বাজ করে খাচ্ছেন। আচ্ছা, সকালে কি খাওয়া দাওয়া করছেন এটা বলেন?
সকালে ভাত খাইছিলাম, পান্তা ভাত খাইছিলাম।
পান্তা ভাত। গরম ভাত রান্না করেন নাই?
না ভাই, একবার রান্না করলে দু তিন দিন পরে আবার রান্না করি।
তাই নাকি? এত কষ্টে আছেন?
না ভাই,
মানে একবার রান্না করলে দুই তিন দিন বাদ দিয়ে আবার রান্না করেন, রান্নাবাড়ি করেন, এর আগে রান্নাবাড়ি করেন না।
না,
আচ্ছা, তো এত কষ্ট কি কারণে?
কি কারণে একটা মনের মানুষ পাই না। শুধু মানুষ ফোন দিয়ে উল্টা পাল্টা কথা বলে, দুই চার দিনের জন্য কথা বলে, পরে আর যোগাযোগ রাখে না।
কি কারণে আপনি যোগাযোগ রাখেন তার সাথে, তাদের সাথে?
আমি তো যোগাযোগ অবশ্যই রাখতে চাই। আমি তো একটা ভালো মানুষ চাই যে সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবে, ভালোবাসবে।
আচ্ছা,
মানুষ তো এটাই চায়, তো কিছু চায় না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চায় না।
তো ভালো মনে মানুষই পান না আপনি।
না ভাই, পাই না।
ঠিক আছে, তো আপনার গল্পগুলো আমরা শুনবো। তো কে কে আছে ফ্যামিলিতে খুশি?
ফ্যামিলিতে দাদি আছে, আর ছোট একটা ভাই আছে।
দাদি আর ছোট একটা ভাই। আচ্ছা, খুবই ছোট্ট একটা ফ্যামিলি। বাবা মা কোথায় আপনার?
বাবা মা ফের বিয়া বিয়া শাদি করে যার যার শেষে চলে গেছে, আলাদা।
আচ্ছা, আলাদা হয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই না আপনাদের? আচ্ছা, তো দেশের বাড়ি কোথায় খুশি?
দেশের বাড়ি আমার গাইবান্ধা, কিন্তু ঢাকা নবীনগর থাকে।
কোথায় থাকেন এখন? আচ্ছা, নিজেদের বাড়ি ঘর এখানে না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, বাসা ভাড়া থাকে।
বাসা ভাড়া নিয়ে থাকেন। তো বাসা ভাড়া নিয়ে থাকতেছেন, কতদিন আসছেন ঢাকা শহরে?
এই চার পাঁচ বছর
চার পাঁচ বছর। ঠিক আছে, তো এর আগে কয়টা করছেন প্রতিবেদন?
আগে দুই একটা করছিলাম, এরম মানুষ উল্টাপাল্টা কথা বলে, এর জন্য ভাই আর কথা বলিনি।
আচ্ছা, মিডিয়ার সামনে যদি একটা সুন্দর মিষ্টি চেহারা নিয়ে আসেন, অনেকেই তো উল্টাপাল্টা কথা বলবে, ঠিক আছে?
উল্টাপাল্টা কথা বলবো ভাই, যে নিজের ভালোবাসে পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিব, সে সব কথাই শেয়ার করতে পারবো।
আচ্ছা, দায়িত্ব নিলে তার সাথেই তো সবকিছু শেয়ার করা যায়।
হ্যাঁ, সব কথা শেয়ার।
দায়িত্ব নেওয়া মানে কি, সে স্বামী, যে যে আপনার দায়িত্ব নিছে বা আপনাকে দুই চার কথা বলবে, তার নাম হলো স্বামী।
স্বামী,
যদি দায়িত্ব না নিয়ে,
সেটা স্বামী হিসাবে সব কথা মানুষ।
শেয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যদি দায়িত্ব না নিয়ে যদি উল্টাপাল্টা কথা বলে তাইলে তো আর হইল না, নাকি?
আর ওটাই তো ভাই, এর জন্য তো ভাই আর কথাবার্তা বলি নাই, মোবাইল বন্ধ করে রাখছি।
আচ্ছা, তো আপনি এখন কি টেইলারের কাজ বাজ করতেছেন?
হ্যাঁ ভাই, টেলারির কাজ করতেছে দাদির কাছে।
আচ্ছা, আছেন দাদির কাছে। দাদি কি করে?
দাদি বুড়া মানুষ, কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খাওয়া দাওয়া করে, ঘুরে বেড়ায়, বুড়া মানুষ।
আচ্ছা, আর আপনার ছোট একটা ভাই আছে নাকি, সে কি করে?
হ্যাঁ, সে মাদ্রাসায় মাদ্রাসায় পড়াইতাম, এই যে মাদ্রাসা থেকে খাওয়াইতে পারতে পারি না বলে মাদ্রাসা থেকে আবার বাইর করে স্কুলে ভর্তি করে দিছি।
আচ্ছা, তো আপনার লেখাপড়া কত দূর করছেন?
আমি পড়ছি ফাইভ সিক্স পর্যন্ত পড়ছি, বেশি পড়
এরপর আর করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক, শুনতেছি আজকে খুশির জীবনের গল্পগুলো, যেহেতু বাবা মা নেই, হয়তো দুঃখ কষ্ট নিয়েই তার জীবনটা গড়া। হয়তো কোনো ভালো মানুষের সন্ধানে খুশি আসছিল মিডিয়ার সামনে এর আগেও, তার পাশে হয়তো কেউই দাঁড়ায় নাই, হয়তো অনেকেই অনেক কথা বলছে। আসলে মিডিয়া জগৎটা কি, হয়তো কেউ ভালো মনে করে আবার কেউ খারাপ মনে করে। হ্যাঁ, তো হয়তো তার ভাগ্যে খারাপ কেউ পড়ছিল বা কোনো দর্শক হয়তো তাকে দুই চার কথা এদিক সেদিক বলছিল, তো অনেক দুঃখ কষ্ট নিয়ে আবার হয়তো আসছে মিডিয়ার সামনে। তো খুশি, আপনার কি বিয়ে শাদী হয়েছে আগে পরে?
না, বিয়ার সাথে হয়নি।
বিয়ে শাদী এখনো হয় নাই। আচ্ছা, একটা অবিবাহিত মেয়ে। তো একটা অবিবাহিত মেয়ে দর্শক আসে অনেক কষ্টে দুঃখ বুকে নিয়ে, কারণ কোনো মেয়ে চায় না যে তার রূপ যৌবন বা তার সবকিছু অন্য কোনো দর্শক বা অন্য কাউকে দেখাক। তো দেখতে শুনতে তো আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, বিউটিফুল। তো এর আগে কেউ আপনাকে প্রেম ভালোবাসা বা বিয়ে শাদীর অফার নিয়ে আপনার দাদির কাছে আসছে?
না ভাই, এরকম কেউ আসেনি, শুধু মোবাইলে কথা বলছিলাম এই দুই তিন মাস কথা বলার পরে তারপরে আর সে যোগাযোগ রাখে
আচ্ছা, সে যোগাযোগ রাখে নাই, ছেড়ে দিছে আপনাকে।
ছেড়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে তো খুবই কষ্ট, যেহেতু মিডিয়ার সামনে আসছিলেন, একটা মনের মানুষ পাওয়ার পরেও সে ছেড়ে চলে গেছে। তো মাশাআল্লাহ আপনার দেখতে শুনতে তো চুলগুলো অনেক সুন্দর, দর্শক ভাইদেরকে একটু দেখাবেন? আচ্ছা, খুবই সুন্দর ঘন চুল দর্শক। তো আপনি হাঁটা চলাফেরা ঠিক মতো করতে পারেন খুশি?
ভাই
আচ্ছা, খুবই একটা মিষ্টি হাসি দিছে দেখেন দর্শক। তো দর্শক, এত সুন্দর একটি চেহারার অধিকারী হয়েও কিন্তু খুশি তার মনের মানুষ পাচ্ছে না, তার কাঙ্ক্ষিত মনের মানুষটি। কেউ যদি তার মনের মানুষ হতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো খুশি, আপনার সাথে কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
নাম্বার দেওয়া
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না।
আচ্ছা, তো দর্শক আমি হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী বিউটিফুল খুশিকে পেয়ে যাবেন। নাম্বারটা আমি বলেছি zero one six zero double five eight six four three eight. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি আপনাদের সুবিধার্থে, zero one six zero double five eight six four three eight, এই নাম্বারটাই হলো খুশির। তো খুশি, আপনি একটা অবিবাহিত সুন্দরী বিউটিফুল মেয়ে, তো অনেক দর্শক অনেক দিক থেকে রাত বেরাত্রে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাই,
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো এখন কি দাদি ভাইয়ের সাথে ঘুমান না আলাদা ঘুমান আপনি?
না, একখানে শুই, একখানে শুই সবাই, তিনজন একখানে শুই, দাদি ভাই।
তো একখানে শোন, তো আপনি একটা অবিবাহিত, অনেক গোপনীয় কথা বা অনেক কিছু পার্সোনাল কথা থাকতে পারে, তো তাদের সামনে আপনি বলতে পারবেন?
না ভাই, তাদের সামনে বললাম না, বাইরে এসে কথা বললাম।
আচ্ছা, বাইরে এসে তাদেরকে সময় দিবেন। আচ্ছা, তো এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, ধরেন কেউ আপনাকে বিয়ে শাদী করার অফার দিল, তো আপনার দাদি আর ছোট ভাইয়ের দায়িত্ব নেওয়া লাগবে?
হ্যাঁ ভাই, দায়িত্ব ভাই, দাদির দায়িত্ব নেওয়া না না তো ভাই তো দায়িত্ব নেওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ছোট ভাই আছে তো সে তো আর কামাই রোজগার করতে পারে না এখনো, যদি তার একটু তাকে একটু দেখাশোনা করে বা তাকে একটু পড়াশোনা করানোর একটু দায়িত্ব নেয়, হয়তো আপনার সুবিধা হবে এতে।
ভাইটা হুম, দায়িত্ব।
তো খুশি, আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্যে?
না ভাই, আমার কিছু বলার নাই, আমার এটুকু বলার যে সত্যিকারে ভালোবাসা পাশে থাকবো, সে আমার নাম্বারে কল দিও, আর এমনি উল্টাপাল্টা কথা বলার জন্য কল দিও না।
কারণ সব মেয়েরাই চায় একটা সত্যিকারই মনের মানুষ বা ভালো মনের মানুষ, যাকে নিয়ে সে সারা জীবন তার পাশে থাকবে বা তাকে ভালোবাসবে, এমনই তো একটা মানুষ চায় সব মেয়েরাই।
মনে
কারণ কোনো মেয়েরা আসলে চায় না তার জীবনটাকে বিপর্যয় ফেলতে বা তার লাইফটা শেষ হয়ে যাক।
হ্যাঁ,
ধরেন আজকে আপনাকে বিয়ে শাদী করবে বা তার দুই দিন বাদে ছয় মাস বা তিন মাস পরে আপনাকে ফেলে চলে গেল, এরকম তার মানুষ চাচ্ছেন না, চাচ্ছেন সারা জীবনের জন্যই।
সারা জীবন।
আচ্ছা, তো দর্শক, কেউ যদি আপনারা তার পাশে সারা জীবন থাকতে চান বা খুশিকে জীবনসঙ্গী হিসেবে পেতে চান, তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বারটা মুখে বলে দেওয়া হয়েছে। আর আজকের মতো আমরা এখানেই শেষ করবো। দর্শক, আপনার সব কিছু দেখে শুনে বুঝে তার সাথে যদি রিলেশন বা যোগাযোগ করতে চান, সেটা হলো আপনাদের বিষয়। আজকের মতো এখানে শেষ করব। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওগুলো চলে যায় সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।